গাউসিয়া কমিটি জামাল খান ওয়ার্ড শাখার উদ্যোগে মাহে রমজান উপলক্ষে এতিম ও দুস্থদের মাঝে পাঞ্জাবি বিতরণ অনুষ্ঠান সম্পন্ন। 28 ফেব্রুয়ারি শুক্রবার বাদ জুমা কদম মোবারক শাহী জামে মসজিদে গাউসিয়া কমিটি জামাল খান ওয়ার্ড শাখার উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে এতিম দুস্থদের মাঝে পাঞ্জাবি বিতরণ ইমরান হোসেন জুয়েলের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোতোয়ালি গাউসিয়া কমিটি পশ্চিমের সাবেক সভাপতি মোহাম্মদ সালামতুল্লাহ। বিশেষ অতিথি ছিলেন কদম মোবারক শাহী জামে মসজিদের খতিব ও হালিশহর তৈয়বিয়া মাদ্রাসার অধ্যক্ষ বদিউল আলম রেজভী। উপস্থিত ছিলেন রওশন আরা ফাউন্ডেশনের পরিচালক অ্যাডভোকেট সাজ্জাদ শরীফ রাসেল, CJKS councillor Saiful Alam Bappi, মহল্লা সমিতির যুগ্ম সম্পাদক জিয়াউদ্দিন, ওয়ার্ড শাখার সহসভাপতি আবু জাফর চৌধুরী, মাওলানা হাবিবুর রহমান, শাহেদ আলম, জসিমউদ্দিন প্রমুখ।